সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আমি তোমাদের সামনে আবার নিয়ে চলে আসলাম বিয়ের ভিডিও নিয়ে। তো কাল পর্যন্ত গায়ে হলুদ, নানিমুখ এগুলো দেখিয়েছি, আর এখন যাব বিয়েতে বিকালবেলায়। তো কি রেডি হব না হব, কে কী পরবে, আমি কি পরবো, মেয়ে কী পরবে, সেগুলো সব দেখছি। আগে থেকে সেট করাই ছিল, তবু একবার দেখে নিচ্ছি। এই চুড়িদারটা আমি পরে যাব, আর ওই শাড়িটা আমার মেয়ে পরে যাবে, দেখতেই পাচ্ছ। তো বিয়েতে আমি চুড়িদার পরবো, মা মেয়ে শাড়ি পরবে। আর এই দেখো আমি সাজাগোজা করে ফেলেছি, এই চুড়িদারটা আমি পরলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? এই দেখো, আর আমি মাথায় ফুল কোনো দিন দিই না, তো মেয়ে জোর করে মাথায় ফুলটা দিয়ে দিল, জুঁই ফুল। মেয়েকে জুঁই ফুল দিয়ে দিয়েছি, ওই যে মেয়েকে বড় করে জুঁই ফুল দিয়ে সুন্দর করে খোপা করে দিয়েছি। আর এই মেয়ে শাড়িটা পরেছে, তো ওর খুব শখ ছিল শাড়ি পরা, সেই জন্য ওকে বললাম শাড়িটা পর, অসুবিধা নেই। তো খুব বৃষ্টি পড়ছিল, তো কাদা হয়ে যাওয়ার জন্য মেয়ে শাড়িটা তুলেছে। তো এই দেখো আমরা এবার টোটোয় উঠে পড়লাম ওখান থেকে, আর ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। তো এই করতে করতে আমরা লজে পৌঁছে গেলাম। আর গিয়েই দেখি আমরা টোটো থেকে নামলাম, আর দেখলাম বর চলে এসেছে, বর বরণ করছে, বরণ করে আশীর্বাদ করে তুলছে। তো তখন আমরা আমাকে ফোন করেছিল যে তাড়াতাড়ি আসো বলে, তো কিছু করেনি, সাজাগোজা করতে গিয়ে লেট হয়ে গেছে, কারণ বিকালে সব গায়ে হলুদ মলুদ সারতে গিয়ে লেট হয়ে গেছে, বুঝেছো? তো আমার মেয়ে চলে গেল মানে ওই মেয়েটার কাছে, ওকে সাজানোটা যেন হয়েছে কিনা, ওর সাথে ছবি টবি তুলবে, তো সেই জন্য। আর দেখো দিনের বেলার থেকে এখন লজটা কত সুন্দর লাগছে, লাইট ফাইট দিয়েছে, এখন বেশি ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, মানে বউ দেখতে, সাজানোটা কেমন হয়েছে সেটা দেখতে। আর এখানে জামাই বসবে বলে ওটা সাজিয়েছে। এই যে ওর সাথে ছবি তুলছে, ওকে এইভাবে সাজানো হয়েছে। সাজানোর জায়গা টায়গাগুলো তো তোমরা কালকেই দেখেছো, তবুও এখন লাইটিংয়ে একবার দেখে নাও, খুব সুন্দর হয়েছে সাজানো জায়গা টায়গাগুলো। আর এই যে ও এখন এইগুলো, বর এখন ড্রেস চেঞ্জ করবে, তো সেজন্য বর এখনও আসেনি, মানে এসেছে কিন্তু এখন এই যে এখানে বসেছে, কাজকর্ম করছে, বা ড্রেস চেঞ্জ হবে বরের, তো সব সেই জন্য ব্যবস্থা ট্যাবস্থা করা হচ্ছে। তো দেখো লাইটিংয়ে এখন খুব সুন্দর লাগছে।
দিনের বেলা একরকম লাগছিলো লাইটিংয়ে, এখন একরকম লাগছে। আর এরা দেখো ফটো তুলতে খুবই ব্যস্ত এরা, ঠিক আছে, কারণ ফটো তো তুলতেই হবে, ফেসবুকে ছাড়তে হবে, এটাই তো আনন্দ, ফটো তুলে ফেসবুকে ছাড়া এটাই তো আনন্দ। বিয়েবাড়ি যাওয়াটা মানে গিয়ে খাওয়া দাওয়াটার থেকেও হচ্ছে সাজা গোজাটা হচ্ছে মেন আনন্দ। আর এটা হচ্ছে মানে ওর শ্বশুরমশাই লাল রঙের জামা পরে আছে, এটা ওনার শ্বশুরমশাই। আর এই যে বিয়েবাড়িতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সাজাগোজা মেয়েদের, তো এইটাই হচ্ছে। ওখান বন্ধুদের সাথে এখন ছবি তুলতে খুব ব্যস্ত। তো যাই হোক, ওখানেও গরম লাগছিলো বলে এখন বরের জায়গাটা মানে করেছিল ঠিকই, কিন্তু বরের জায়গাটায় মানে বিয়ের টাইম হয়ে গেছিলো বলে বরের আর এসে বসার মানে সময় হয়নি, ও একদম মণ্ডপে বসে গেছে। তাই বরের জায়গাটায় গিয়ে ও বসছে, গিয়ে ওইখানটা ও বসবে, ঠিক আছে। তো এখন এখানে বসে বসে এখন সবারই সাথে ছবি টবি তোলা হচ্ছে, রিলস ফিলস করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ, আমি তো তোমাদের সাথে একটু শেয়ার করছি যাতে এই যে গানটা ও বাজছিল না বলে ও আবার ওর মোবাইল থেকে কি করে দিল, সেট করে দিল। তো যাই হোক, এখন সবাই আস্তে আস্তে আসছে, ছবি তুলবে, বউর সাথে বসছে, এই এখন চলছে। যে ওর সাথে একটুখানি রিলস করবে বলছিল, তাই জন্য আমার মেয়ে একটুখানি মোবাইলটা ধরে দিচ্ছে, ওর সাথে ও রিলস করছে। হুম, তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা? আজ কদিন ধরেই বিয়ের ভিডিও দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখানে বরযাত্রীরা এই যে তত্ত্ব নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ, সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসছে, জামা কাপড় সব নিয়ে এসছে, সুন্দর সুন্দর। তোমাদের আজ কদিন ধরে ভিডিওগুলো কেমন লাগছে তোমরা প্লিজ জানিও, ঠিক আছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে আমাদের বাঙালি অনুষ্ঠানে যেটা হয়, যে এখানে হবে মালা বদল শুভদৃষ্টি, এখানে খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব বন্ধুবান্ধবরা খুব মজা করেছে এই জায়গাটা, এটা একটা মজা করারই জায়গা, ঠিক আছে। এখানটা মানে আর কি আড্ডা মারারই জায়গা। এটা আমাদের বাঙালি বিয়ে অনুষ্ঠানে এটা একটা নিয়ম আছে, শুভদৃষ্টি হবে, মালা বদল হয়। আর এটা যখন হয় তখন এইভাবে কাপড়টা তুলে দেওয়া হয়। তো খুবই আনন্দ করা হয়েছিল এই জায়গাটা, খুব মজা করছিল। বরকে অনেকটা উঁচু করে দেওয়া হয়েছিল, সেজন্য যাতে মালাটাও না দিতে পারে, এটা ইয়ার্কি করা। তো যাই হোক, এটা ওর দিদি এখানে দাঁড়িয়ে আছে, আর ওর জামাইবাবু ও দান করেছে। তো এখন মালা বদল হচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার মালা বদল হয়ে যাবে, তারপরে বিয়েতে বসবে, কারণ ওর লগ্নটা খুব তাড়াতাড়ি ছিল। তবে এই লগ্নটাই ভীষণ ভালো, আমি বলবো সন্ধ্যের দিকে বিয়ে হয়ে যাওয়াটা সব থেকে বেটার। এই যে তুলে দিল, দেখতেই পারলে। মানে এটা মানে মজা করা, আনন্দ করা, ওকে সবাই মিলে তুলেছে। আর এবার ও ও পরিয়ে দেবে, কিন্তু ওকে ওকে পড়াতে হবে। এবার ব্যাপারটা হলো কি, মেয়ের তরফে সেরকম কোনো লোক ছিল না যে ওকেও মেয়েটাকেও ওইভাবে তুলবে। মেয়ের তরফে লোক ছিল না, কিন্তু মেয়েটা এই ও দিতে পারছিল না। তারপরে লাস্ট ফিনিশিং দিতে পেরেছিল, ও নিচ থেকেই ছুঁড়ে দিয়েছিল, মেয়েটা দিতে পেরেছিল। খুব মজা হয়েছে এই জায়গাটায়। আমাদের বাঙালি বিয়েতে এগুলো নিয়ম আছে, এগুলো করতে হয়। যাই হোক, তো চলো ভিডিওটা স্কিপ করো না, আস্তে আস্তে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। এই যে বিয়েতে এবার বসে পড়লো, এবার বিয়ের নিয়ম কানুনগুলো করা হচ্ছে, বিয়ে এবার শুরু হবে, দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে মেয়ের মা। আমরা এখন বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে একটু ছবি টবি তুলছি, ওর সাথে একটু মজা করছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার ভিডিওটা আমাদের করা হয়নি, কারণ তখন মানে খুব লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়ি ফিরছি এই গাড়ি করে, কারণ রাত হয়ে গেছিলো, টোটো করে টোটো পাওয়া যায়নি, এজন্য এই গাড়িটা করে আমরা বাড়ি ফিরবো। ও মাই ব্যবস্থা করে দিয়েছিল, মানে যেটা আমার বান্ধবী বান্ধবী বাড়ি ওই গাড়িটা করে বর এসেছিলো, তো সেই জন্য গাড়িতে বসে পড়েছি। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব, কারণ আজকে কদিন ধরেই খুব হুটোপাটা, বিয়ে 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 করে খুব হুটোপাটা করেছি, আনন্দ করেছি, খুব মজা করেছি, খুব ভালো লাগলো। এবার টাটা দিয়ে বাড়ি ফিরছি। তো আবারও বলছি, প্লিজ তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর এই ধরনের ভিডিও যদি তোমরা দেখো, আমার পাশে থাকো প্লিজ, তাহলে আমি এই ধরনের ভিডিও তোমাদেরকে দিতে পারবো, কারণ আমার এই ধরনের ভিডিও দিতেই বেশি ভালো লাগে, বেশি পছন্দ করি।
তো আর কি বলবো, তো চলো দেখতে থাকো। এই করতে করতে আমি বাড়িও পৌঁছে গেলাম, পোস্ট অফিসের মোড়ও চলে আসলাম। এই দেখো আমাদের পোস্ট অফিসের মোড়, এবার নেমে পড়ার পালা। তো আমাদের স্কুলের সামনে নেমেছি, কারমাইকেল স্কুলের সামনে নেমে পড়লাম। তো চলো টাটা বাই গুড নাইট বলে ভিডিওটা এখানে শেষ করছি। আর তখনই ছিপছিপ করে বৃষ্টিও পড়ছিল, এই দেখো গলির সামনে। তো চলো আজকের মতন এখানেই দেখা হচ্ছে আবার বউ ভাতের ভিডিও নিয়ে। চলো টাটা বাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।